BPL আয়োজন বিসিবির জন্য এক বিরাট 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 চ্যালেঞ্জ। একেই তো বিপিএল এর ইমেজ সংকট, এরপরে হাতে সময় একেবারেই নেই। বিসিবি পরিকল্পনা করেছে যে 17 নভেম্বর তারা প্লেয়ার্স ড্রাফট করবে এবং 19 ডিসেম্বর থেকে খেলা মাঠে গড়াবে। যদিও এখনো ভেন্যু চূড়ান্ত না, এখন আসলে দলগুলোও চূড়ান্ত না। কেন বললাম দলগুলো চূড়ান্ত না? কারণ হচ্ছে যে বিসিবি অনেক পরীক্ষা নিরীক্ষা করে, তথ্য উপাত্ত ঘেটে, অডিট ফান্ডে যাচাই বাছাই করে 11টা প্রতিষ্ঠান থেকে শেষমেশ তারা 5টা প্রতিষ্ঠানকে বেছে নিয়েছে এবং এই 5টা প্রতিষ্ঠানকে 5টা ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয়েছে আগামী 5 বছরের জন্য। সিদ্ধান্ত নিয়েছে, এখনো দিয়ে দেয়নি, কারণ এখানে একটা প্রক্রিয়া বাদ রয়েছে। পুরনো ফ্র্যাঞ্চাইজি দুটো রয়েছে, রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস, বাকি তিনটা একেবারেই নতুন। কোন প্রক্রিয়াটা বাকি রয়েছে? Bank guarantee. BCB এবার এই ব্যাপারে অনড়, তারা ব্যাংক গ্যারান্টি নেবেই এবং সেটা 10 কোটি টাকা। 5 দিন সময় দেওয়া হয়েছে, এর ভেতরে একদিন চলে গেছে, আর সময় বাকি আছে 4 দিন। এর ভেতরে শুক্র, শনি, রবি, সোম, এই 4 দিনের ভেতরে এই 5টা প্রতিষ্ঠানকে 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি বিসিবি কে দিতে হবে এবং তারপরেই আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবং এমনও সিদ্ধান্ত বিসিবির কর্তারা নিয়ে রেখেছে যে কেউ যদি এই ব্যাপারে কোনো রকমের তালবাহানা করে, অজুহাত দেখায়, তাহলে কোনো ছাড় দেওয়া হবে না এবং তাদেরকে আসলে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হবে না। সেই ক্ষেত্রে বিসিবি নিজে দল অপারেট করবে। অর্থাৎ 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি এই 5টা প্রতিষ্ঠানকে আগামী 4 দিনের ভেতরে দিতেই হবে। এখন দেখা যাক সেই সামর্থ্য, সে সক্ষমতা নিশ্চয়ই তাদের আছে, সে কারণেই তো বিসিবি তাদেরকে দলগুলো দিয়েছে। এটা গেল একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে যে 7 দলের বিপিএল নেমে এসছে 5 দলে, দুটো দল হাওয়া হয়ে গেছে, মানে দলের সংখ্যা কমিয়ে ফেলা হয়েছে। দলের সংখ্যা কমানোর ফলে দুটো ঘটনা ঘটেছে। এক হচ্ছে যে তার মানে কম সংখ্যক ক্রিকেটার এবার বিপিএল অংশ নিতে পারবে, দুটো দল যেহেতু নেই, এবং দল কম হওয়ায় ম্যাচের সংখ্যা কমে গেছে। সেখানে আবার তীব্র আপত্তি রয়েছে রংপুর রাইডার্সের। তারা বলেছে যে যদি ম্যাচের সংখ্যা কম হয় তাহলে সেই ক্ষেত্রে তাদের যে স্পন্সরশিপ ফি সেটা আসলে কমে আসে। এখন স্পন্সরের কাছ থেকে তার টাকার পরিমাণ যদি কমে আসে তাহলে তার পেমেন্ট, ক্রিকেটারদেরকে সে যে পেমেন্টটা দেবে সেই পেমেন্টটা দিতেও তার হিমশিম খেতে হবে, বা সেইখানে টাকার পরিমাণটা কমবে। অর্থাৎ 7 দল যখন খেলেছে তখন তো 12টা করে ম্যাচ এমনিই পেয়েছে। সো 12টা ম্যাচের জন্য ক্রিকেটারদের যখন কন্ট্রাক্ট করা হয়েছে তখন তাদেরকে যে পারিশ্রমিক দেওয়া হয়েছিল, যখন দুটো দল নেই ম্যাচের সংখ্যা কমে আসবে 8-এ, 4টা ম্যাচ কমে যাবে, তাহলে তো পারিশ্রমিক ডেফিনেটলি কমে আসবে ক্রিকেটারদের। তো আলটিমেটলি যেটা হবে যে ক্রিকেটারদের পারিশ্রমিক কমে গেলে তারা তো অসন্তুষ্ট হবে এবং তারা অলরেডি তাদের অসন্তোষ বিভিন্ন জায়গায় প্রকাশ করতে শুরু করেছে। একই দল কমে যাওয়ার কারণে নাম্বার অফ ক্রিকেটার্সের সংখ্যা কমে যাচ্ছে, গত বছরের তুলনায় এবছর তো ক্রিকেটারের সংখ্যা বেড়েছে, কমে তো আর নেই, কিন্তু দল কমে গেছে। তার মানে ক্রিকেটারদের তো উপার্জনের একটা বিরাট জায়গা হচ্ছে বিপিএল। এখন সেখানে তারা যদি দল না পায় তাহলে তো তাদের জন্য বিরাট শঙ্কা, সমস্যা, তারা অসন্তুষ্ট হয়েছে এই কারণে। আবার ফ্র্যাঞ্চাইজিগুলো যে পারিশ্রমিক দেবে ক্রিকেটারদেরকে, যেহেতু ম্যাচের সংখ্যা কমে গেছে, তারা স্পন্সরদের কাছ থেকে কম টাকা পাবে, সুতরাং তারা কম পারিশ্রমিক দেবে ক্রিকেটারদের। সুতরাং আলটিমেটলি ক্রিকেটাররা দেখছে যে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই কারণে বিসিবির আবার একটা মহল চাইছে যে না, আর একটা দল বাড়িয়ে 6টা করতে, এবং সেই ক্ষেত্রে বরিশালকে ফেরানোর একটা সম্ভাবনা আসলে রয়েছে। যেহেতু ফরচুন বরিশালের রেপুটেশন খুবই ভালো, গত দুটো সিজনে তারা চ্যাম্পিয়ন এবং পারিশ্রমিক তারা সময় মতো দিয়ে দিয়েছিল, সুতরাং অনেক ক্রিকেটারের এবছরও বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে খেলার কথা, তারা সেটাই আসলে জানতো। কিন্তু অল অফ এ সাডেন যখন তারা ফরচুন বরিশাল নাই বিপিএল এ, তখন তারাও অনিশ্চয়তার ভেতরে পড়েছে। তো সেই ক্ষেত্রে সামগ্রিকভাবে এখন ফরচুন বরিশালকে আনা যায় কিনা বা বরিশালের ফ্র্যাঞ্চাইজিকে রাখা যায় কিনা সেটা বিসিবির একটা মহল চিন্তা করে দেখছে। এবং বরিশাল খেললে দুবারের চ্যাম্পিয়ন, ব্র্যান্ড ভ্যালু বাড়বে বিপিএল এর, এবং ব্র্যান্ড ভ্যালু বাড়লে সেক্ষেত্রে টিমগুলো আসলে স্পন্সরশিপ পাওয়ার ক্ষেত্রে লাভবান হবে। সেই বিবেচনাতেই এই ভাবনাটা রয়েছে। সেটা আসলে কতটা আলোর মুখ দেখবে সেটার জন্য আসলে অপেক্ষা করতে হবে।